সান্ত্বনা দিতে এসেছে, তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করতে এসেছে এবং তাদের পাশে কিভাবে দাঁড়ানো যায় সেটা বুঝতে এসেছে। আপনাদের প্রতি আমাদের অনুরোধ যে শুধু আসিয়া নয়, আছিয়ার বিষয়টা তো অবশ্যই, এর পাশাপাশি সমাজে এই ধরনের যত ভয়ঙ্কর অপরাধ সংগঠিত হবে, আপনারা সাংবাদিক মহল সত্যকে সত্য হিসাবে তুলে ধরবেন, সাদাকে সাদা হিসাবে তুলে ধরবেন এবং কালোদের চেহারা সমাজের সামনে আপনারা খুলে দেবেন, যাতে করে ওদের শাস্তি নিশ্চিত হয়, সমাজ ওদেরকে ঘৃণা করে, সমাজ ওদেরকে বয়কট করে। আমরা এটাই সমাজের কাছে আপনাদের মাধ্যমে আমরা প্রত্যাশা করি। আর এই মেয়ের হত্যাকারীদের বিচার আমরা অত্যন্ত দ্রুত দেখতে চাই এবং বিচার কার্যকর হয়েছে শাস্তি এটাও আমরা দেখতে চাই। তাহলে এই তো হয়তো এই পরিবার একটু মানসিক সান্ত্বনা পাবে, দেশবাসী একটা সান্ত্বনা পাবে এবং এইরকম যারা লম্পট তারা ভবিষ্যতে এখান থেকে শিক্ষা নিয়ে সতর্ক।
কি করলেন? কি কর কোন কি করলেন? মানে তাদের জন্য কি কিছু করলেন আপনারা? কি করলেন?
কথা তো আমি ঘোষণা দিয়েছি, শুনেন নাই?
জি, একটু যদি একবার বলতেন।
তারা বসে আমাদের থেকে কি সাহায্য চায় জানালে আমরা ভালোভাবে সাহায্য করব।
প্রিয় দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন আমিরে জামাত কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছিলেন এবং তিনি কিন্তু
করা হবে, সকল সহযোগিতা করা হবে ভালোভাবে বেঁচে থাকার জন্য।
প্রিয় দর্শক, আপনারা যেমনটি জানাচ্ছিলেন আমিরে জামাত এবং তার সফরসঙ্গীদের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে তাদের বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন সার্বিকভাবে সহযোগিতা করা হবে জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে, এমনটি কিন্তু তারা জানিয়েছেন। এবং আমিরে জামাত কিন্তু এখন ফিরে যাচ্ছেন। এখন কি ঢাকার উদ্দেশ্যে?
ঢাকার উদ্দেশ্যে।
প্রিয় দর্শক, এখন কিন্তু আমিরে জামাত ঢাকার উদ্দেশ্যে ফিরে যাচ্ছে। আপনাদেরকে আমরা দেখাতে চাই।
আল্লাহর হস্তে সবাইকে সহায়তা করেন, আল্লাহর হস্তে সবাইকে সহায়তা করেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি আমরা এখন আছি মাগুরার সেই আলোচিত শিশুটি আসিয়া ধর্ষণের যে ঘটনাটা ঘটেছে, সারা বাংলাদেশকে জেনে যে ঘটনাটি কাঁপিয়ে দিয়েছে, কাঁদিয়ে দিয়েছে, সেই আছিয়ার বাড়িতে কিন্তু আমরা এখন আছি। আমরা দেখতে পেরেছি আমিরে জামাত কিন্তু এসেছিল। আমিরে জামাত কিন্তু ইতিমধ্যেই আছিয়ার পরিবারের সাথে দেখা করে তাদের পরিবারের সার্বিক সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন, এমনটি কিন্তু তারা জানিয়েছেন।
তার উপর যে জুলুম করা হয়েছে তার সাক্ষী তুমি সবাই। ইয়া রাব্বুল আলামিন, এই মাসুম বাচ্চাটাকে বাবু তোমার একান্ত প্রিয়জন হিসাবে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, তার কবরকে একটা জীবন্ত জান্নাত বানিয়ে দাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আরহামার রাহিমিন, তার কবরের মধ্যে বাবু তোমার জান্নাতের নূর দিয়ে জাইয়াটা করে দাও।
আমরা এসেছি আছিয়ার কবর জিয়ারত করতে, তার মা বাপকে সহানুভূতি জানাতে, আপনাদেরকে সহানুভূতি জানাতে। আমরা মূলত ওই পরিবারের দোয়া নিতে এসেছি। তাদের
মা তো নেই, মাই তো নেই, মা কোনে সরা ফেলাইছে, মা সরা ফেলাইছে।
প্রিয় দর্শক, আমরা এখন আছি আছিয়ার বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান, উনি কিন্তু আছিয়ার মাগুরার আছিয়ার বাড়িতে এসেছেন আছিয়ার স্বজনদের খোঁজ খবর নেওয়ার জন্য এবং তার মার বাবার সাথে দেখা করার জন্য, সমবেদনা জানানোর জন্য। এর আগে তিনি সবদালপুর, শ্রীপুরের সবদালপুর স্কুল মাঠে হেলিকপ্টার যোগে ঢাকা থেকে আসে এবং সোনাইকুন্ডি স্কুল মাঠে একটি সভা করে। তারপরে এখন জারিয়া গ্রামে আছিয়ার বাড়িতে এসে এসেছে তার স্বজনদের খোঁজখবর নেওয়ার জন্য।
প্রিয় দর্শক, এখানকার আগত সকলের একটাই দাবি, আছিয়ার হত্যার এবং আছিয়ার ধর্ষণের সাথে যারা জড়িত আছে তাদের সকলের ফাঁসি যাতে নিশ্চিত করা হয়, সেই দাবিতে কিন্তু এখানে সবাই উপস্থিত হয়েছিল, এখানকার মানুষ কিন্তু উপস্থিত হয়েছিল। প্রিয় দর্শক, আমরা এখান থেকে বিদায়। আমিরে জামাত ইতিমধ্যেই চলে গেছেন এবং আমাদেরকে জানিয়েছেন যে আছিয়ার পরিবারের জন্য সার্বিক সহযোগিতা তিনি করবেন এবং আছিয়ার পরিবারের দেখভাল করবেন, এমনটি কিন্তু তাই তিনি জানিয়েছেন। কারণ এটা একটি আলোচিত ঘটনা এবং একই সাথে আছিয়ার এই হত্যাকাণ্ডের সাথে এবং ধর্ষণের সাথে যারা জড়িত রয়েছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন আহ আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান। তো দর্শক, আমরা আহ আছিয়ার গ্রামের বাড়ি মাগুরা শ্রীপুর উপজেলার সবদালপুর ইউনিয়নের জারিয়া থেকে এতক্ষণ আপনাদের সঙ্গেই ছিলাম। আহ নতুন নতুন সংবাদ পেতে আমাদের সময় শিরোনাম পেজের সাথেই থাকুন এবং চোখ রাখুন নতুন নতুন ঘটনা জানতে। ধন্যবাদ সবাইকে।
ডানা গজাইছে।